Allow oxygen to flow. Place the yellow mask over your nose and mouth and secure.
আপনি যদি কখনো প্রথমবার প্লেনে ভ্রমণ করে থাকেন তাহলে এই ভুলগুলো কখনো করবেন না। প্লেনে ভ্রমণ করার সময় কিছু সাধারণ ভুল অনেকেই করে থাকেন, যা শুধু অস্বস্তিকর কারণই নয়, বরং অনেক সময় বড় ধরনের জরিমানা বা বিপদের কারণ হয়ে দাঁড়াতে পারে। আজ আমরা তিনটি বড় ধরনের বিপদ নিয়ে আলোচনা করব যা প্লেনে ভ্রমণের সময় আমাদের এড়িয়ে চলা উচিত। এক নম্বর, প্লেনে টয়লেটের ধূমপান করা। প্লেনে টয়লেটের ধূমপান করা একেবারেই নিষিদ্ধ। অনেকেই মনে করেন টয়লেটের ধূমপান করলে কে হয়তোবা আমাকে দেখবে না, কিন্তু এটি সব ধরনের ভুল। প্লেনের টয়লেটের স্মোক ডিটেকশন সেন্সর লাগানো থাকে, ধূমপানের ধোঁয়া শনাক্ত করতে পারে। যদি কেউ ধূমপান করে ধরা পড়েন তবে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হতে পারে, এমনকি জরিমানা বা আইনি ব্যবস্থা নেওয়া হতে পারে। দুই, অক্সিজেন মাস্কের সঠিক ব্যবহার না করা। প্লেনে ইমার্জেন্সি সিচুয়েশনে অক্সিজেন মাস্ক দেওয়া হয়। এই মাস্ক পনেরো মিনিটের অক্সিজেন সরবরাহ করে। অনেকেই মনে করেন এই মাস্ক পরার কোনো প্রয়োজন নেই বা এটি কোনো ফর্মালিটি, কিন্তু এটি একটি গুরুতর ভুল। যদি প্লেনে হঠাৎ করে অক্সিজেন ঘাটতি দেখা দেয় তাহলে এই মাস্ক পরা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ইমার্জেন্সি সিচুয়েশন প্রথমে মাস্ক পরুন, তারপর অন্যকে সাহায্য করুন। তিন, টয়লেটের দরজা খোলা রেখে ভুল করা। প্লেনে টয়লেটের দরজা এমন বাজে ডিজাইন করা হয় যা এটি বাইরে থেকে খোলা যায়। অনেকে টয়লেটে ব্যবহার করার সময় দরজা ঠিকমতো লক করে না বা ভুলবশত খোলা রাখেন। এটি ভুল বিপজ্জনক হতে পারে, কারণ অন্য যাত্রীরা বা ক্রু মেম্বাররা হঠাৎ করে দরজা খুলে ফেলতে পারে, যা আপনার জন্য অস্বস্তিকর কারণ হয়ে দাঁড়াতে পারে। যা টয়লেট ব্যবহার করার সময় সঠিকভাবে লক করতে হবে। প্লেনে ভ্রমণ করার সময় এই এই সাধারণ ভুলগুলো এড়িয়ে চলুন। এগুলো আপনার ভ্রমণগুলো আরামদায়ক করবে না, বরঞ্চ যে কোনো ধরনের আইনি বা আর্থিক সমস্যার সম্মুখীন হতে আপনাকে রক্ষা করবে। প্লেনে ভ্রমণ করার সতর্ক থাকুন এবং নিয়ম মেনে চলুন। ধন্যবাদ।